হ্যালো ভিউয়ার্স, পাইকারি হাটের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে ভিউয়ার্স 6 জানুয়ারি আমরা চলে এসেছি শেরপুর জেলার সাতপাকিয়া ফেরিঘাট কাঁচামালের বাজারে। এই বাজারে প্রতিনিয়ত কোটি টাকার সবজি আমদানি ও রপ্তানি হয়ে থাকে। আজকের বাজারে অনেকটাই সবজির দাম তুলনামূলক কমে গেছে। আপনাদের পুরো বাজারটি ঘুরে দেখাবো এবং জানাবো প্রত্যেকটা সবজির সঠিক দাম। আমি যদি আপনাদের দেখাই, এই পাশে একটু দেখুন, শুধু কপি আর কপি, শুধু কপি নয়, বাজারের বিভিন্ন জায়গায় এইভাবে নানান ধরনের সবজি ছড়িয়ে ছিটিয়ে আছে, যেগুলোর দাম আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে অকল্পনীয় দাম কমেছে। তো কথা না বাড়িয়ে চলুন দেখা যাক এবং জানা যাক কিভাবে যাচ্ছে আজকের বাজার দর।
ভিউয়ার্স, আমরা পাইকারি বাজারে চলে এসেছি। এটি কিন্তু জামালপুর শহর থেকে শেরপুর রুটে ব্রহ্মপুত্র নদীর ব্রিজ পার হওয়ার পরপরই হাতের বামে এই বাজারটি পেয়ে যাবেন। বাজারের মূল ফটক দুইটি। আমরা দক্ষিণ সাইডের ফটক দিয়ে প্রথমে দক্ষিণ পার্শ্বের বাজারে ঢুকবো, তারপর উত্তর সাইডের বাজারে যাব। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই পাশের বাজারটি কেমন। ঠিক দক্ষিণ সাইডের বাজারটিও এর চেয়ে বড়। তো কথা না বাড়িয়ে চলুন ভিতরে গিয়ে আজকের পাইকারি বাজারের শাক সবজির দাম দর আপনাদের জানানো যাক।
ভিউয়ার্স, এবার আমরা জানবো ফুলকপির দাম। দেখতেই পাচ্ছেন আমার হাতের ডান সাইড এবং বাম সাইডে দুনো সাইডে কিন্তু কিভাবে ফুলকপি আজকে আমদানি হয়েছে। তো আজকে আপনাদের জানাবো যে ফুলকপির দাম কত করে যাচ্ছে পাইকারি ভাবে। আমার সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফুলকপি বিক্রি হলো অলরেডি। কত করে বিক্রি করলেন আঙ্কেল?
5 টাকা।
5 টাকা পিস। 5 টাকা পিস কিন্তু এই কপিগুলো বিক্রি করা হলো। মন কত?
200।
200 টাকা না? 200 টাকা মন বিক্রি হলো। আমরা আরও এক জায়গা থেকে আপনাদের জানাবো যে আজকের কপির দর কিভাবে যাচ্ছে। কত করে বলে?
250।
250 পর্যন্ত বলবেন না? দাম আজকে এভাবে যাইতেছে, যতটুকু যাচাই করে জানতে পারলাম। তো ভিউয়ার্স, আমি যতটুকু পূর্বেও জেনেছি এবং আপনাদেরও জানাইলাম, অবগত করলাম। অ্যাকচুয়ালি ভিডিও কপির বাজার থেকে লং করার কোনো মানেই হয় না। 250, 220, 200 এভাবেই যাচ্ছে আজকের কপির বাজার, বিশেষ করে মন। ভিউয়ার্স, এবারে আপনাদের পাইকারি হাট থেকে গাজর এবং দেখতে পাচ্ছেন দেশি ক্যাট শসা জানবো ওই পাশ থেকে আরো বেগুনের দাম। আঙ্কেল কেমন আছেন? আজকে গাজর তাহলে কত করে যাচ্ছে?
আলহামদুলিল্লাহ। গাজর 30 টাকা।
30 টাকা কেজি। কালকে তো আঙ্কেল 20 টাকা কেজি গেল, আজকে 10 টাকা বাইরে গেছে গা। নাকি বাজারে শেষে 20 টাকা করে দিবেন?
বাজারে বেশি না, বাজারে শেষ হবে থাকবো গাজর, বেচু না।
শেষে 20 টাকা বেচবেন না? আসলে 30 টাকা যাচ্ছে না। কিনা কত আপনাদের?
1100।
1100 টাকা মন। 1100 টাকা মন ওনারা কিন্তু 30 টাকা কেজি দরে বিক্রি করতেছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন কত করে যাচ্ছে ভাই বেগুন?
এটা আমরা নিছি 1600 টাকা এমন পাইকারি, এখন আমরা ব্যস্ত আছি 1800 টাকা এমন।
1800 টাকা। 1800 টাকা দাম করে কত?
1800 টাকা এখন আবার 1800 টাকা ব্যস্ত আছি।
1800 টাকা বিক্রি করছেন?
হ্যাঁ, বিক্রি করছি।
আচ্ছা, ধন্যবাদ। তো আমরা একটু এই পাশ থেকে দাম যাচাই করবো। অ্যাকচুয়ালি দামটা আমার কাছে গ্রহণযোগ্য এভাবে হইলো না। হ্যাঁ ভাই, কত দাম করে ভাই এডি? কত দাম হয়েছে এডি? কত দাম হয়েছে আঙ্কেল? 1200 পর্যন্ত দাম হয়েছে না? আজকে কিন্তু এই গোল বেগুনের তুলনামূলক দাম অনেকটাই বাড়া, কারণ বেগুন অনেকটাই কম আমদানি হয়েছে তুলনামূলক। কত পর্যন্ত দাম হয়েছে ভাই?
ওই ছোট বাগুন বড়গুলা বেচা হয়েছে 1400 টাকা মন,
বড়গুলো 1400 টাকা পর্যন্ত। আর এটি দাম হয়েছে কত পর্যন্ত? সর্বোচ্চ 600 টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে না?
5 থেকে 600 টাকা মন।
600 টাকা পর্যন্ত দাম হয়েছে।
ভাইজান আগিলে কিন্তু
এ ভাই কত করে নিলেন? কত নিল আঙ্কেল? 1600 না? 1600 টাকা কিন্তু বিক্রি হলো এই বেগুনটি। গতকালকে 800 টাকা পর্যন্ত দাম গেছে। আজকে একটু আমদানি বেশি কম, যার কারণে দাম কিন্তু অনেকটাই তুলনামূলক বাড়া। কত করে যাচ্ছে আঙ্কেল? দাম করে কত? 700 টাকা মন। 700 টাকা মন। 700 টাকা মন কিন্তু দামাদামি হচ্ছে। আপনার এটি কত দাম করছে আঙ্কেল?
150 টাকা পাল্লা বেচলাম।
150 টাকা পাল্লা বিক্রি করলেন? 150 টাকা পাল্লা বিক্রি হলো। মনটা কত আপনারা একটু হিসাব করবেন, আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না। আর এই পাশে কিন্তু কপি, আমি এবার আপনাদের দেখাবো দেশি আলু কত করে যাচ্ছে আজকে। নতুন আলু কত করে যাচ্ছে?
30 টাকা গেছে।
30 টাকা কেজি। আর এটা কত দিচ্ছেন?
38, 36।
36 টাকা কেজি যাচ্ছে না? 36 টাকা। আর আপনার এই যে পেঁয়াজ নতুন টাকা কত যাচ্ছে আজকে?
25 টাকা। আমরা 47, 48, 46 এবার এই
সর্বনিম্ন কত?
46, আবার 44, 45 টাকা আছে।
মানে আজকেই যাবো এইভাবে ধরে, মানে বাজার আপ ডাউন হইতেছে, বুঝতে পারছি।
এইভাবে আছে বাজার আপনার মাল আমদানি বেশি।
হ্যাঁ, তো যদি আপনাদের পেঁয়াজগুলো দেখাই, এটাই কিন্তু নতুন পেঁয়াজ। আজকে সর্বনিম্ন যেটা দাম আমি জানতে পারছি, এর আগেও যতটুকু জানতে পারছি মানে আজকের বাজার থেকে, সেটা হলো 45 পর্যন্ত দাম যাচ্ছে। অনেকে আবার এটা 48 করেও বিক্রি করতেছে। তো এই পাশে ওইভাবে দেখানোর মতো কিছু নাই, আমি বাজারের অন্য প্রান্তে গিয়ে দেখি আপনাদের কি দেখানো যায়। ভিউয়ার্স, এবার আপনাদের দেখাবো, দেখতে পাচ্ছেন পেঁপে থেকে শুরু করে এই পাশে মিষ্টি আলু এবং ছোট আলু রয়েছে। কৃষকরা লেবু নিয়ে আসছে এইভাবে প্যাক করে। কত করে দিচ্ছেন?
নেবু 100 নেবু 150 টাকা চাইতেছি, তাও নেন 100 টাকা।
100 টাকা পর্যন্ত দাম করে।
হ্যাঁ,
আর আলু এটি কত করে যাচ্ছে আজকে?
তাহলে 35 36।
35। আপনি এটি কত চান?
ওটা 32 টাকা আছে।
32। এটা না 30 টাকা বিক্রি করতেছে ইয়েরাই, ব্যবসায়ীরাই।
জি।
আপনারা দিলে তো জানতে তো সমস্যা।
কি কোন কি কোন?
কত বিক্রি হলো এটি?
এটা 100 টাকা পাল্লা, 20 টাকা কেজি।
কত বিক্রি হলো? 100 টাকা পাল্লা। 100 টাকা পাল্লা কিন্তু বিক্রি হইলো ওইটি মিষ্টি আলুটি। আর এই পাশে দেখতে পাচ্ছেন কারমাঙ্গা। কত? 250 দিয়ে।
নেই খেয়ে গেল একজন, কার মাঙ্গা আমার না, একজন খেয়ে গেল।
যাই হোক, দামাদামি হয় না এই পর্যন্ত।
5 টাকা 6 টাকা কেজি হচ্ছে।
5 টাকা 6 টাকা কেজি না? 5 টাকা 6 টাকা কেজি কিন্তু যাচ্ছে। এবারে
ওই লেবু দিছেন
সাদা বেগুন অপর পাশেও দেখছি, এ পাশে দেখতে পাচ্ছেন। কত করে যাচ্ছে? 20 টাকা কেজি দিচ্ছে এটি। ঠিক আছে, ঠকে নাই, বাজারে এই দামে এই দরে যাচ্ছে। কত করে যাচ্ছে এটি?
ভাই কত করে যাচ্ছে? কোনোভাবেই খায় না, দামি করে না।
এটার কথা বললেন, এটা মস্কারা। কালকে যে দাম গেছে বুঝছেন, কালকে গেছে 50 নাই 55 50 না।
কত গেছে? কৃষকের কি কমু অবস্থা।
যাই, আজকে কত করে যাচ্ছে সেটা কোন? 35 টাকা পিস বলে। বাজারে একদিনে এক রকম যাবো। গুল বেগুনটা কালকে গেছে 800 টাকা কেজি, আজকে 1600 টাকা কেজি দাম চাইতেছে, বুঝেন নাই? বুঝার লাগবো। তাহলে আজকে 35 টাকা বলে। এক একটা কিন্তু 3 কেজি থেকে 3.5 কেজি ওজন হবো, 3 কেজি থেকে 3.5 কেজি ওজন হবো। আর কিন্তু 35 টাকা সর্বোচ্চ দাম যাচ্ছে। আর এই পাশে ছোটো সাইজের আছে, আমরা একটু যাচাই করবো। কত করে বলে ভাই?
50 20 টাকা করে।
20 টাকা করে বলতেছে। দাম এত কম কে আজকে হঠাৎ করে? 20 টাকা করে কিন্তু।
আমরাও কারণে কম হয়েছে, আমরাও কারণে।
হ্যাঁ, আমরা কৃষকদের পক্ষে, ব্যবসায়ীদের আমরা বিপক্ষে।
ও কেনা কথা কইছে, আমি আপনি কই সার বিষ কিনবে যাবো, জলাই নাই, বেচবে যাবো জিনিস সস্তা। আর আপনারা যে ঘোষণা দিছেন, ঘোষণা পেঁয়াজ কিনছি 170 টাকা করে নেয় নাগাইছি,
কি আমরা ব্যবসায়ী বাজারে নিয়ে আসলে পরে তো আপনাদের জন্য সুবিধা, তখন আপনারা বেশি দামে বিক্রি করতে পারবেন।
এটাই আমি বলতাছি 170 টাকা করে পেঁয়াজ বেশি নেয় নাগাইছি। অনা 1 কেজি পেঁয়াজের জন্য 5 কেজি হইলো গাছ পেঁয়াজ, মানে গাছ উঠতে বেচবে গেলেও 70-80 টাকা, কতটুকু গাছ হয়েছে দেখেন।
ঘাটতি হয়েছেই, কি করবেন কন? তো জানতে পারলেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন ছোট জাতলাও। জাতলাও এটি কত বলে আঙ্কেল? জাতলাও এটি আপনারই?
এই যে আমি বেচলাম।
এডি কার এডি? কত বলে আঙ্কেল?
10 টাকা, 10 টাকা দাম নাই।
ঠিক কন, 10 টাকা করে দাম বলে। আসলে 10 টাকা আমি একটু অন্য জায়গা থেকে যাচাই করে যতটুকু জানতে পারছি। আজকে কিছু কিছু সবজির দাম তুলনামূলক অনেকটাই চড়া, আবার কিছু কিছু সবজির তুলনামূলক দাম অনেকটাই আবার খুব মানে কম, মানে বিশ্বাস করার মতো না। বরবটি আলাগ হয়ে গেছে কি? ওই যে মটরশুঁটি আলা। আঙ্কেল মটরশুঁটি আছে কত করে দিচ্ছেন? এটা কিন্তু মারা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব মটরশুঁটি। ভালো আছেন না? কত যাচ্ছে?
70 টাকা।
70 টাকা দিচ্ছেন। আর গুড়ে আলু এটি
ওই কাট কত?
50। আপনি এটি কিনে বিক্রি করেন? কিনে নাকি আমাদের? ও কিনে, বুঝতে পারছি। তো ভিউয়ার্স জানতে পারলেন কত করে যাচ্ছে।
ভিউয়ার্স, এবার আপনাদের গাছ পেঁয়াজের দাম জানাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেক আটিতে 5 কেজি করে কিন্তু গাছ পেঁয়াজ বাঁধা হয়েছে। কত করে যাচ্ছে আঙ্কেল?
চাচা একবারে ধরা, একবারে দাম নাই, দাম নাই।
কৃষক আপনি?
মনে হয় যে 13 টাকা, 15 টাকা, 16 টাকা, আর বেশি পেঁয়াজ নাই।
আপনি
একবারে মনে হয় যে 10,500 টাকা মন পেঁয়াজ কিনে নিয়ে আসি, কিনে নিয়ে আসি পিছন টাকাছি কামলা বেতন, বিষ, সার, এ গাড়ি ভাড়া, নেবার খরচ তোলা, মনে হয় যে একবারে অর্ধেক অর্ধেক কথা একটা বুঝছেন।
বুঝতে পারছি। তাহলে আপনার যে পাল্লা কত করে দিচ্ছেন আজকে? আটি কত করে দিই?
আজকে দিছি আপনার 70 টাকা পাল্লা, 70 টাকা পাল্লা, তাও নিবার চাই না, তাও নিবার চাই না, 70 টাকা করে দিছি।
70 টাকা পাল্লা না? তাও নিবারছে না না? তো ভিউয়ার্স জানতেই পারলেন আসলে কিন্তু কৃষকের জন্য বিশাল বড় একটা ক্ষতির কারণে আমি বলতে পারি, কারণ বর্তমানে পেঁয়াজের দাম অনেকটাই কমে গেছে। তাদের সার্ভিসের দামটা তারা তাদের ন্যায্য যে অধিকারটা সেটাও কিন্তু তারা পাচ্ছে না, বিশেষ করে এই পাইকারি হাট থেকে।